উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার মসুর ডাল দিয়ে কচু পাতা কীভাবে রান্না করবেন আজকের রেসিপিটি জেনে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadika's vlog and cooking. এক নিমিষেই এক প্লেট ভাত খাওয়া যাবে আর হচ্ছে স্যুপের মতো করে খাওয়া যাবে হচ্ছে এই রেসিপিটি কচু দিয়ে মসুর ডাল। আর কচু দিয়ে মসুর ডাল রান্না করার জন্য লাগছে বিভিন্ন ধরনের মশলা, আদা, রসুন, পেঁয়াজ, জিরা, তারপর ছোটো এলাচ, বড় এলাচ, গরম মশলা, দারুচিনি, গোলমরিচ, লং, এগুলোই লাগবে। ঠিক যেরকম করে গরুর মাংস আপনারা রান্না করে থাকেন। এখানে দিয়ে দিলাম জিরা, দেওয়ার পর সব মশলা একসঙ্গে দিয়ে দিলাম। যেহেতু আমার টাটকা পরিমাণের হচ্ছে মশলা দরকার, তাই আমি হচ্ছে ব্লেন্ডারে দিলে এটা খুব সহজেই হবে না, তাই আমি হামানদিস্তার মাধ্যমে আমার মশলাগুলোকে ভালো করে পেস্ট করে নেব। মশলার পরিমাণটা আপনি কতটুকু পাতা আর ডাল নেবেন তার উপর নির্ভর করবে। এখন কচু পাতাগুলোকে ভালো করে আমি বেছে নিয়েছি আর এগুলোকে আমি পানি দিয়ে ভালো করে কয়েকবার ভালো করে ধুয়ে নেব। আর যেহেতু কচু পাতা হচ্ছে হাত চুলকানোর সম্ভাবনা থাকে, তাই আমি এখানে চামচ দিয়ে হচ্ছে যে ধোয়ার চেষ্টা করছি। আর হচ্ছে যে যেহেতু আমার যাতে হাতটা না চুলকায় এজন্য। আর পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। কচু পাতা ধোয়ার জন্য আপনারা চাইলে জালি ব্যবহার করতে পারেন। রোদের কচু আপনারা নেওয়ার চেষ্টা করবেন, ছায়া থেকে যে গাছগুলো হয় কচু গাছ সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে মুখে লাগার সম্ভাবনাটা বেশি থাকে। এখন কচু পাতাগুলোকে ভালো করে হচ্ছে পানি ঝরিয়ে আমি নেব। যেহেতু কচু পাতা থেকে পানি আসবে তাই পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এজন্য পানিগুলো ভালো করে হচ্ছে ঝরিয়ে নিতে হবে। নেওয়ার পর যেহেতু সিদ্ধ ভালো করে করতে হবে, তাই আমি এখানে প্রেশার কুকার ইউজ করেছি। প্রেশার কুকারে এখন পাতাগুলো ভালো করে দিব কোনো রকমের মশলা ছাড়া। আর পাতাগুলো অনেক বেশি হয়ে গেছে, একটু লবণ দিয়ে তারপর পাতাগুলো ভালোভাবে কমিয়ে গেলে তারপরে দিয়ে দেবো মশলা। পেস্ট করে মশলাটা আমি এখানে সম্পূর্ণটাই দিয়ে দেবো, আগে কোনো রকমের পানি ইউজ করবো না। আর প্রেশার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে রাখবো যাতে করে পাতাগুলো ভালো করে দমে যায়। যেহেতু ডাল দিয়ে রান্না করব, ডালটা একটু পরেই দেবো, কারণ পাতাগুলো কমে গেলে জায়গাটা হচ্ছে অনেকটাই থেকে যাবে। তাই অনেক সময় কচু পাতা বা কচু ডাঁটা রান্না করার সময় মুখে লাগার ভয়ে অনেকে লেবু বা হচ্ছে টক জাতীয় কোনো কিছু ব্যবহার করে থাকেন। এজন্য হচ্ছে যে আমরা যে একটা কচু পাতার স্বাদ আছে সেটা হচ্ছে টক ভাব চলে আসে, তাই টক ভাব এড়িয়ে যাওয়ার জন্য আপনারা চাইলে গাছের কচি আম পাতা এখানে সিদ্ধ দিতে পারেন। পাতার সঙ্গে সিদ্ধ হয়ে গেলে পরে রান্না হয়ে গেলে পাতাটা উল্টিয়ে ফেলতে পারেন, তাহলে হচ্ছে কচু চুলকায় না, গলায় লাগার সম্ভাবনা থাকে না। এখন পাতাগুলো দিয়ে দেওয়ার পর এখানে লবণ, হলুদ, মশলা দিয়ে দিলাম। তেল এখন দিব না, কারণ তেল দিয়ে পরে আমি বাগার দিব। এখন হচ্ছে মসুর ডাল দিয়ে এখানে দিয়ে দিলাম চার পাঁচটা হচ্ছে কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ দিলে একটা স্বাদ আছে, সেটা হচ্ছে কাঁচা থাকা অবস্থায় এটা সিদ্ধ করে নিতে হবে। এখন ঢাকনাটা লেগে লাগিয়ে দিলাম। যেহেতু আমার প্রেশার কুকারটা ছোট, আপনারা বড় প্রেশার কুকারে রান্না করবেন। আমি এখানে খুবই আমার এই রান্নাটা করতে সমস্যাই হয়েছিল, কারণ আমি প্রেশার কুকার ছোটোটাতে দিয়েছিলাম। যাই হোক, টেকনিক করে অনেক টেকনিক করে আমি এই রান্নাটা এখানে করেছি। আপনারা হচ্ছে একটু বেশি পরিমাণে হচ্ছে থাকলে সেটা বড় প্রেশার কুকারে নিয়ে নেবেন। এখন আমার ডাল পাতাগুলোকে আমি সিদ্ধ করার জন্য ওয়েট করছি। আর পানিটা একটু কমে গেলে আমি হচ্ছে চার তিন থেকে চারটা শীষ করে নিব, তাহলে কচু পাতাগুলো ভালো করে ডাল কচু পাতা সিদ্ধ হয়ে যাবে আর মুখে লাগার সম্ভাবনা থাকবে না। এখন এগুলো সিদ্ধ হয়ে গেছে। আর প্রেশার কুকারটা ওইদিকে ঠান্ডা হওয়ার জন্য আমি পানি ওইদিকে লাইন ছেড়ে দিয়েছি ট্যাপের, দিয়ে হচ্ছে প্রেশার কুকারটা আমি খুলবো। আর শীষ উঠাবো না, নাহলে এর ভিতরে যে ঝোলটা আছে ওগুলো হচ্ছে বের হয়ে যাবে, তাই এই টেকনিকটা আমি করেছি। এদিকে মরিচ, পেঁয়াজ, পেঁয়াজগুলো কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে তিন চারটা শুকনো মরিচ ধুয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে তেল দিয়ে ভালো করে এগুলোকে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব একটু পাঁচফোড়ন, যেগুলো আমরা ডালে ইউজ করি, ডালে যেগুলো বাগার দেওয়ার সময় আমরা ব্যবহার করে থাকি তেলে দেওয়ার সময়। এখন আমি এগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। কীরকম একটা স্মেল আসছে, আসলে বোঝাই যাচ্ছে যে সুন্দর একটা রান্না হবে। যাই হোক, আমি খেয়েছি, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তারপরে এগুলো ভাজা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে এখানে সাবধানে দিয়ে দিলাম দুই চামচ আগে, যেহেতু তেল অনেক গরম হয়ে গিয়েছে। আমার আবার হাতে তেল পড়ার ভয়ে আমি একটু সাবধানেই কাজ করে থাকি, আপনারাও করে থাকবেন। এখন সম্পূর্ণগুলো খুব সাবধানে আবারও ঢেলে দিলাম। একদম ডাল আর হচ্ছে কচু পাতা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু কচু পাতা হচ্ছে আয়রন আর পুষ্টিতে ভরপুর, আর ডাল দিয়ে হচ্ছে আরও পুষ্টিগুণে ভরপুর হয়ে যায়, তাই আপনারা ভাত ছাড়াও এটা স্যুপের মতো করে গরম গরম খেতে পারবেন। এখন এগুলোকে ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা ডাল ঘুটুনি, বলতে গেলে এটা হ্যান্ড স্টিরার, যেটা দিয়ে হচ্ছে খুব সুন্দর ঘোরে, আমি সেটা দিয়ে ভালো করে বারবার ঘুটে দেওয়ার চেষ্টা করছি। তারপর ঢাকনা লাগিয়ে আবারও হচ্ছে এভাবে ট্রাই করছি। আর এদিকে শেষ একদম ফিনিশিং দিব, সেটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা ভালো করে ধুয়ে এটাকে চাকু দিয়ে ভালো করে কুচকুচ করে কেটে দিব তরকারির উপর দিয়ে। আর যেহেতু ডাল পাতা খুব সুন্দর করে সিদ্ধ হয়েছিল, তাই ডাল ঘুটুনি খুব একটা চাপ দিয়ে হচ্ছে ট্রাই করতে হয়নি, খুব আলতো হাতে এটাকে করেছি। আর হচ্ছে সবগুলোই নরম হয়েছে, ডাল হয়ে গিয়েছে। আসলে ঘরের মধ্যে একটা মৌ মৌ স্মেল এসেছে, যেহেতু এখানে আমি বিভিন্ন ধরনের হচ্ছে মশলা ইউজ করেছি তাই। আর তেলটাতে বাগার দেওয়ার পর রেসিপিটি অনেক সুন্দর হয়েছে, আপনারা চাইলে বাসায় ট্রাই করবেন। খুব সহজেই খুব সহজেই খুব সহজেই এই রান্নাটা বাসায় করতে পারবেন যে কেউ। আর হচ্ছে মুখে লাগার সম্ভাবনা থাকবে না যদি কচু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর কচু থেকে হচ্ছে গলায় না ধরার উপায়টা তো বলেই দিয়েছি, আম পাতা আপনারা ট্রাই করবেন। তো এই যে দেখেন আমার কচু পাতার সেই ডাল রেসিপিটা হয়েই গেছে, আসলে অনেক সুন্দর। আমি এটাকে রান্না করা অবস্থায় স্যুপের মতো করে এক বাটি খেয়েই ফেলেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।